একেবারে সিলেবাস ধরে ধরে বাংলা বাদে, আমি আবারও বলতেছি বর্তমান প্রেক্ষাপটে 50-এর জন্য সিলেবাস ধরে ধরে বাংলা বাদে, বাংলা কোনো সিলেবাস এখন আর ফলো করে না ভাই, আগা টু গোড়া। বিশেষ করে আমি একটা সহজ কথা বলি, এই যে ডক্টর সৌমিত্র শেখর স্যার, আমার কেন জানি মনে হয় হয়তো ওনার কাছ থেকে বা ওনার মতন যারা আছেন এনাদেরই কাছ থেকে এই বাংলা কোশ্চেনটা আসে বিসিএসে। তো এই স্যারের যে বইটা আছে প্লাস লাল নীল দীপাবলি যে বইটা আছে, এই বইগুলো একটু বেশি করে পড়বেন সাহিত্যের জন্য। গ্রামার যেটাই হোক সেটা পারা যায়, বাট সাহিত্যটা একটু ডিপলি আসে, একটু ভালো করে পড়বেন, ঠিক আছে? তো যার কারণে সিলেবাস ধরে ধরে পড়বেন, একটু বেশিও পড়বেন না বাংলা বাদে, বাংলায় বেশি বেশি পড়তে হবে, আর একটু কমও পড়বেন না, সবই পড়বেন, ঠিক আছে? গেল। নাম্বার 2, বিসিএসকে জীবনের লক্ষ্য বানান। চিন্তা চেতনায় যখনই যা ভাবেন আগে বিসিএসকে নিয়ে ভাবেন। চাকরি একবার পেয়ে যান, তারপরে অন্যান্য অনেক চিন্তা আসবে, সেগুলো নিয়ে ভেবেন। হতাশা কাজ করায়েন না। হতাশা শুধু ওইটুকুই থাকবে, আপনি আদৌ প্রতিদিন যা পড়তেছেন তা মানে কভার করতে পারতেছেন কিনা সেটা নিয়ে হতাশা করেন যদি কভার করতে না পারেন। আদৌ জীবন নিয়ে বাকি কিছু নিয়ে হতাশা করার কোনো দরকার নাই, অন্তত এই 2-3 বছর। নাম্বার 3, প্রতি 3 দিন পর পর 100 মার্কের মডেল টেস্ট দিন। ওই 100 মার্ক কোনগুলো আমি বলে দিচ্ছি, কী কী বিষয়ের উপরে দিবেন। বাংলা, ইংরেজি, ম্যাথ এবং বাংলাদেশ বিষয়গুলি, এই 4টা বিষয়ের উপরে আপনি 100 মার্কের প্রতিদিনই মডেল টেস্ট প্রতি 3 দিন পর পর মডেল টেস্ট দিবেন। আর বাকি যে 3 দিন থাকে সেই 3 দিনে আপনি দেওয়ার চেষ্টা করবেন, যদি একান্ত না পারেন শুক্রবারে দিয়ে দিবেন ওইটা, বুঝতে পেরেছেন? গেল। আর হচ্ছে প্রত্যেক 2 সপ্তাহ পর পর 200 মার্কের কমপক্ষে একটা মডেল টেস্ট দিবেন নিজেকে নিজে, এবং ঘড়ি ধরে ধরে, এটা কোনোভাবে এদিক সেদিক করা যাবে না, বুঝতে পেরেছেন? 6 মাস এমন করেন, এর মধ্যে একটা bcs প্রিলি চলে আসবে ইনশাল্লাহ, দেখবেন আপনি পেরে গেছেন। আচ্ছা, নাম্বার 4, টাইম ম্যানেজমেন্ট। আপনি যে জায়গাগুলো ভালো পারেন তার জন্য কতটুকু সময় আপনি নেবেন, কোথায় কোথায় কম পারেন তার জন্য কতটুকু সময় নেবেন, আর যেগুলো একেবারেই শিওর অবস্থা না সেগুলো মাঝে মাঝে অনেক সময় দাগাতেও হয়, সেটার জন্য কতটুকু সময় নেবেন। এইটা আপনি যদি 10টা মডেল টেস্ট পরীক্ষা দেন নিজে নিজে, নিজেই বুঝে যাবেন, সেই ম্যানেজমেন্টটা করেন। আর হচ্ছে বৃত্ত পূরণের যে স্ট্র্যাটেজি, এইটা একটু ফলো করবেন। তা হচ্ছে কি, কোনো আমি যেটা করতাম শেষের দিকে এসে যেটা করেছি 40 বিসিএসে, আমি আগে তো বলছি যে যেটা দেখতাম তখন সেটাই দাগাইতাম, ওই সময় আর ওইটা করি নাই। তা হচ্ছে আগে আমি পুরো প্রশ্নটা 40টা মিনিট ধরে, আমি আগেও আমার ভিডিওতে বলেছি, 40টা মিনিট ধরে পুরো প্রশ্নটা পড়তাম। সবাই দাগাচ্ছে, যা করে করুক বাবা, আমার হাতে এখনও 80টা মিনিট আছে। ওই 80 মিনিটে আমি আর বাকি যে 40 মিনিট থাকে না, ওই 40 মিনিট আমি মানে ওটা তো প্রথম 40 মিনিট তো পুরো প্রশ্নটা 1 থেকে 200 পর্যন্ত দেখেছি, বাকি 40 মিনিটের মধ্যে 25 মিনিটের মধ্যে আমি বৃত্তগুলো পূরণ করে ফেলেছি যেগুলো পারি। দেখতাম এবার যে কয়টা হয়েছে, যদি 100টা হয়ে যেত আর বাকি যে সময়টা থাকে তার জন্য আর 20টা বা সর্বোচ্চ 25টা ঠিক করা যায় কিনা, বা কোনো ম্যাথ, আমি যেহেতু ম্যাথে দুর্বল ছিলাম বা আপনারা যেটাই দুর্বল থাকেন ওইটা নিয়ে কাজ করবেন, আশা করি পেরে যাবেন। বুঝতে পেরেছেন?